দেখ দেখ কোনো বইয়া রয়েছে, আমি সারা বাড়ি খুঁজে অন্ধকার করে লাইতেছি, তোমার এখানে কি হয়েছে? এখানে বসে রয়েছে কেন?
এমনি বসে রইছি।
এমনি এখানে মন খারাপ করে কে জন্য বসে রয়েছে? সারাদিন ধরে খুঁজতেছি আমি, বাড়িতে কাজ কাম নাই, ঈদের আগে তোমার কাজ কাম করতে হইব না?
আছে, একটু বইসা আছিলাম, ভালো লাগতেছে না তো তার জন্য।
ভাল লাগে না কে? ইফতারে রান্দা রানতে হইব, তারপরে কত কাজ কাম আছে বাড়িতে, ওইগুলো তুমি না করে এখানে একা একা বসে রয়েছো। আমি ঘরে যে ডাকতেছি তোমারে, কোথাও কোথাও পাইতেছি না।
এমনি ভালো লাগতেছে না তো তার জন্য বইসা আছিলাম।
ভাল লাগতেছে না, কি হয়েছে তোমার? সারাদিন মন মরা কে?
আমার না একটা জিনিস খুব দরকার ছিল।
কি দরকার আছিল সেটা বলবা, বলতে হইব না? এখানে এসে বসে রয়েছো, আমি ওইখানে খুঁজতেছি, ঘরেও নাই কোথাও নাই, পাকের ঘরে খুঁজলাম, রান্না বাড়ি করবা কোনো তোমার মানে চিন্তা ভাবনাই নাই, ইফতারের সময় হয়ে যাইতেছে।
তুমি তো শুধু কাজ কাজ করো, সবাই মার্কেট করতেছে ঈদের, তুমি তো এটা নিয়ে ভাবছো কখনো?
ঈদের মার্কেট করবা, ঈদের মার্কেট যে কিছুদিন আগে করে দিলাম।
ঈদের কিছুদিন আগে করছো, ওটা কি ঈদের মার্কেট? ওটা তো এমনি কেনাকাটা হয়েছে।
এমনি কেনাকাটা হয়েছে তোমার 15 দিন আগে মার্কেট করে দিলাম, তোমার এমনি কেনাকাটা হয়েছে। মার্কেট তো মার্কেটই, ঈদের আবার কি? ঈদের মার্কেট, ঈদ আইলে মার্কেট করা লাগবো?
করা লাগবো না, সবাই করতেছে টিকটকে ফেসবুকে যেখানে যাবো শুধু দেখতে পাই যে সবাই মার্কেট করে পোস্ট করতেছে, এই করতেছে।
ভালো কথা, মানুষ যা করে তাই করতে হইব নাকি তোমার? ওই যে আমি যে কিছুদিন আগে মার্কেট করে দিছি, ওইগুলা দিয়ে তুমি টিকটকে পোস্ট করো।
ওইগুলা তো ই হয়ে গেছে কেমন নষ্ট হয়ে গেছে কেন?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে গা, 2 দিন আগে কিনছো, এখন নষ্ট হয়ে গেছে গা। এমন কি আসলে মেয়ে মানুষ? হ্যাঁ, তোমরা এরকম কে?
এরকমই হয় মেয়ে মানুষ, তোমাদের তো দুইটা জামা হলেই চলে, আর আমগো অনেকগুলা জামা কাপড় লাগে, অনেকগুলা কসমেটিক লাগে, অনেকগুলো জুতা লাগে।
কতগুলা কাপড় চোপড় কিনা দিলাম, আমি নিজে না কিনা তোমাদেরকে কিনা দিলাম, তারপর তোমার হয় না।
হবো কেমনে, মেয়েদের লাগে বেশি।
লাগে বেশি, লাগে বেশি। এখন কি বল দেখি, কি বলতে চাও বলো তো,
আমার কিছু কিনা দিবা?
কি কিনা দিমু?
আমার না চুড়ি লাগবো, মানে কসমেটিকের জিনিস লাগবো কিছু, আর আর হলো জুতা লাগবে, আর কাপড় লাগবো, একটু কিনা দিবা?
কিছুদিন আগে তুমি দুইটা কাপড় কিনলা, দুইটা কাপড় কিনলা, থ্রি পিস কিনলা, বাটিকা, কত কিছু না কিনলা, আবার কি জন্য
ওইগুলো এখন দেখতে দেখতে ভালো লাগে না, নতুন কিছু কিনবো।
নতুন কিছু কিনবা? টাকা কি আমার কাছে, মানে কি আমি কি টাকার ব্যাংক নাকি?
টাকার ব্যাংকই তো,
তাহলে যখন মন চাইবো তখনই কিনতে চাইবা না?
যখন মন চাবে তখন কিনবো। কে
আচ্ছা আচ্ছা শোনো, আমার না এগুলো শুনতে ভালোই লাগে না, তোমার কি দরকার সেটা বলো, তাড়াতাড়ি বাড়িতে যাও, রান্না বাড়ি করতে হইব।
আমার কি দরকার, সব কিনে দিবা তো?
আগে বলো বলো শুনি, আমি এত কিন্তু আমার ন্যাকামো ভালো লাগে না, বাড়িতে কাজ আছে অনেক, তাড়াতাড়ি কও কি করবা।
বেশি কিছু না, এক জোড়া জুতা লাগবো, একটা শাড়ি লাগবো, আর চুড়ি লাগবো, মালা লাগবো, এগুলাই কসমেটিকের কিছু জিনিস।
ওই কয়দিন আগে তুমি 10,000 টাকা মার্কেট করছো, এখন আবার যদি তোমার যে অবস্থা তুমি যেভাবে বলতেছো, আবার তো 20,000 টাকা লাগাই দেবে। ঈদের আগে যে মানুষের জ্যাম বাজারে,
আরে না, 20,000 লাগবো না, আরেকটা জিনিস লাগবো।
কি লাগবো?
কি জানি একটা ভাইরাল থ্রি পিস নামছে, কোন দেশের জানি, আমার তো মনে হইতেছে না। তোমার কি মনে আছে? তুমি দেখো না।
বাবা, তোমার কথা শুনে তো আমি অবাক হয়ে গেতেছি গা। ভাইরাল থ্রি পিস কোন দেশের জানি? বাংলাদেশের মানুষ কয় কোন দেশ, কোন দেশের ভাইরাল থ্রি পিস তোমার জন্য?
না, ওইটা বাংলাদেশের না, ওইটা অন্য দেশের, কিন্তু নামটা তো মনে হইতেছে না এখন। কোন দেশের জানি?
এখন এটা কি হয়েছে, বাংলাদেশে থাকো বাইরের দেশের জিনিসপত্র কিনবার চাই, ওইটার দাম কত, 20,000 না 40,000?
হ্যাঁ, এত না, থ্রি পিস এত বেশি দাম থাকবো? কমই, কিন্তু আমি দাম শিওর জানি না। ও মনে পড়ছে, পাকিস্তানি থ্রি পিস কিনা দিবা প্লিজ?
কে পাকিস্তানি থ্রি পিস তোমার কিনতে হবে? তুমি বাংলাদেশি মানুষ না, পাকিস্তানি থ্রি পিস তুমি কিনবা কে?
আমার ভালো লাগে পাকিস্তানি থ্রি পিস, সবাই কিনতেছে, অনেক বেশি ভালো দেখা যায়।
ভালো লাগলে পাকিস্তান আমাদের শত্রু ছিল না, আমরা স্বাধীন করে বাংলাদেশটা স্বাধীন করছি পাকিস্তানের কাছ থেকে। আর ওই দেশের ড্রেস তোমার কিনাই লাগবো।
তাই কি হয়েছে? হ্যাঁ, আমরা কি পাকিস্তান চলে গেতেছি নাকি? আমরা কিনবো, ড্রেস কিনবো, ড্রেস ভালো লাগছে তার জন্য কিনবো এটা।
আর রাখো এগুলা বাদ দাও, তুমি বাড়িতে যাও তো, কাজ কাম আছে বাড়িতে।
বাড়িতে কাজ কাম তো করবোই।
আচ্ছা যাও যাও, সমস্যা নেই, তোমার কিনা দিবনি। ওই একটা পাকিস্তানি ড্রেসই তো দাম কত টাকা, 200 না 300?
200-300 টাকায় দিব তোমারে এত সুন্দর ড্রেস।
কত টাকা লাগে?
কম হইলেও 3-4 হাজার লাগবে, 5,000 এরকম লাগবে।
ও আচ্ছা, তাহলে কিনা দিব। ওই তোমার হাতে ফোনটা আছে না, ওই ফোনটা বিক্রি করে তারপর তোমার কিনা দেবো। হ্যাঁ,
দিমু তোমার এই ফোন আমার।
হ্যাঁ, তোমার নিজের জিনিস তুমি ক্ষতি করবা না, আমার খালি টাকাগুলা তুমি নষ্ট করবা না।
হ্যাঁ, তোমার ফোন বিক্রি করে পর আমার কিনা দিবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও তো এখন, বাড়িতে কাজ কাম আছে, রান্না বাড়ি করো, আমি কিনা দেবো, সমস্যা নেই, কথা দিচ্ছি কিনা দেবো, যাও তাড়াতাড়ি যাও।
সত্যি তো?
ওকে ওকে, তাড়াতাড়ি যাও।
আচ্ছা, কথা দিছো কিন্তু।
ওকে।